নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Spiritual Astrologer. বিগত বেশ কয়েকটি ভিডিওতে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি আমাদের সাতাশটি নক্ষত্র ও আমাদের জীবনে তার প্রভাব নিয়ে। তো বিগত পর্বে আপনারা দেখেছিলেন মূলা নক্ষত্রের আলোচনা, আর আজকে আমরা করব পূর্বাষাঢ়া নক্ষত্রের আলোচনা। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সাতাশটি নক্ষত্রের মধ্যে কুড়িতম নক্ষত্র হল পূর্বাষাঢ়া নক্ষত্র। তো এই নক্ষত্রটি অপরাজেয় শক্তি, ধৈর্য ও সংকল্পের প্রতীক। তো চলুন এই নক্ষত্রের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো প্রথমেই দেখে নিই এই নক্ষত্রটির সাধারণ বৈশিষ্ট্য ও অধিপতি কি। পূর্বাষাঢ়া নক্ষত্রের শক্তি ও প্রভাব বোঝানোর জন্য এর অধিপতি এবং প্রতীক জানা ভীষণভাবে প্রয়োজন। তো রাশি ধনু, যেটা বৃহস্পতি শাসিত, অধিপতি গ্রহ শুক্র, দেবতা অপ বা জলের দেবতা, প্রতীক চালুনি বা হাতির দাঁত। এটি অশুদ্ধি দূর করে শুদ্ধতা অর্জনের প্রতিক্রিয়াকে নির্দেশ করে। আর তত্ত্ব জল, আর গণ হচ্ছে মনুষ্য। তো এরপর আসব এর চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনায়। এই নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তিদের মধ্যে শুক্র ও বৃহস্পতি উভয় গ্রহেরই প্রভাব কিন্তু দেখা যায়। তো এদের মধ্যে থাকে অপরাজেয় মনোভাব, অর্থাৎ পূর্বাষাঢ়ার শব্দের অর্থ হল প্রথম অপরাজিত। এই নক্ষত্রের জাতক বা জাতিকারা অত্যন্ত আত্মবিশ্বাসী হন এবং যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা রাখেন। এরপর হলো আকর্ষণীয় ব্যক্তিত্ব। শুক্রের প্রভাবে এরা সাধারণত সুন্দর চেহারার অধিকারী হন এবং শিল্পানুরাগী হন। তাদের কথাবার্তায় এক ধরনের মার্জিত ভাব থাকে।
এরপর আসি ধৈর্য ও জেদ। এরা একবার কোনো লক্ষ্যে স্থির করলে তা কিন্তু অর্জনের দীর্ঘ সময় অপেক্ষা করতে পারেন। তবে মাঝে মাঝে তারা কিছুটা একগুঁয়ে হয়ে উঠতে পারেন। আর শুদ্ধিকরণ, চালুনি প্রতীকের মতো এরা জীবনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে কোনটি সঠিক আর কোনটি ভুল তা নিপুণভাবে যাচাই করতে পারেন। তো এরপর আসব পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মজীবন ও সমৃদ্ধি নিয়ে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা সাধারণত সৃজনশীল এবং কৌশলগত কাজে দক্ষ হন। পেশা হচ্ছে নৌবাহিনী, জলপথ পরিবহন, পর্যটন, লেখক, বক্তা, অভিনয়, ফ্যাশন ডিজাইন এবং আইনি পেশায় এরা খুব ভালো কাজ করেন। আর সাফল্য, যেহেতু জলের দেবতা এর অধিপতি, তাই জল সংক্রান্ত ব্যবসা বা দূরপাল্লার ভ্রমণে এদের ভাগ্যোন্নতি ঘটে। সাধারণত জীবনের মধ্যভাগের পর, অর্থাৎ আঠাশ থেকে বত্রিশ বছর বয়সের পর এদের প্রকৃত সাফল্য আসতে শুরু করে। তো এরপর আসি নক্ষত্রের চার পদ নিয়ে আলোচনা। পূর্বাষাঢ়া নক্ষত্রের চারটি পর্যায় বা পদ হচ্ছে যা ভিন্ন ভিন্ন ফল প্রদান করে। প্রথম পদ সিংহ। সূর্যের প্রভাবে এরা খুব আত্মবিশ্বাসী এবং নেতৃত্বের গুণ সম্পন্ন হন। দ্বিতীয় পদ কন্যা। বুধের প্রভাবে এরা কঠোর পরিশ্রমী ও বুদ্ধিবৃত্তিক কাজে দক্ষ হন। আর তৃতীয় পদ তুলা। শুক্রের প্রভাব এরা বিলাসিতা, প্রেম ও শিল্পকলা পছন্দ করেন। আর চতুর্থ পদ বৃশ্চিক। মঙ্গলের প্রভাবে এরা কিছুটা রহস্যময় এবং গভীর গবেষণামূলক কাজে আগ্রহী হন। এবার চলুন পূর্বাষাঢ়া নক্ষত্রের ইতিবাচক ও নেতিবাচক দিকগুলি নিয়ে আলোচনা করি। তো পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের ইতিবাচক দিক কোনগুলি? না সহজেই অন্যকে প্রভাবিত করার ক্ষমতা এরা রাখে। বিপদে শান্ত থাকা এবং পরিকল্পনা মাফিক কাজ করা এনাদের রক্তেই আছে। আর বন্ধুবৎসল এবং সত্যবাদী হন। আর নেতিবাচক দিক কোনগুলি? না অত্যধিক আত্মবিশ্বাস কখনো কখনো অহংকারে পরিণত হতে পারে। অন্যের পরামর্শ গ্রহণ করতে এনাদের মধ্যে ভীষণভাবে অনীহা দেখা দেয়। সিদ্ধান্ত নিতে মাঝে মাঝে দীর্ঘ সময় এরা ব্যয় করেন।
পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য জলের অপচয় রোধ করা বা মা লক্ষ্মীর আরাধনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শুক্রবার সাদা রঙের পোশাক পরিধান করা এদের জন্য ইতিবাচক শক্তি দেয়। তো আপনি যদি পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকা হন, তাহলে অতি অবশ্যই কমেন্ট করে তা জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর নিচে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।